নমস্কার বন্ধুরা, Rokey Kitchen তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা নতুন রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে রাজস্থানীয় খোপা রুটি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা পাত্রের মধ্যে কিছুটা আটা নিয়েছি। এখন এই আটাটা ভালোভাবে মেখে দেবো। তার জন্য আটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালোভাবে মিশিয়ে একটা শক্ত ডোয়ে পরিণত করব। ভালোভাবে কিন্তু একটা শক্ত ডোয়ে পরিণত করেছি। এই যে এখন আমি এটা বেলে নেব। রুটিটা বেলার জন্য এক একটা বেলনি চাকি নিয়েছি, তার উপরে দিয়ে দিয়েছি কিছুটা আটা, আর এদিকে দু হাতের মাঝখানে একটু চ্যাপটা করে নিচ্ছি। মোটা করে কিন্তু বেলতে হবে, রাজস্থানীয় রুটি কিন্তু মোটা হয়। বেলা হয়ে গেছে, এরকম এই যে এরকম মোটা। এখন আমি এটা হালকাভাবে একটু তাওয়াতে ছেঁকে নেব। রুটিটা ছেঁকার জন্য ওভেনে তাওয়া বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি রুটি। হালকাভাবে ছেঁকে তারপরে কিন্তু তুলে নেব। রুটিটা উল্টে দিয়েছি। এবার আমি রুটিটা নামিয়ে নেব একটা থালাতে। এবার আমি খোয়া খোপার ডিজাইনটা করে নেব। এবার আমি ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা কিন্তু এই ডিজাইনটা চিমটা দিয়েও করতে পারেন, তো আমি হাত দিয়ে করছি। আর এটা কিন্তু রাজস্থানের খুব জনপ্রিয় একটা রেসিপি খোপা রুটি। প্রত্যেকটা হোটেল রেস্টুরেন্টে আপনারা পেয়ে যাবেন খোপা রুটি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক যেরকমভাবে আজকে রাজস্থানীয় খোপা রুটি বানাচ্ছি আপনারা অবশ্যই ট্রাই করবেন। আশা করি ভীষণ ভালো লাগবে। এটা কিন্তু যে কোনো মানে ঘন ডাল বা সবজির সাথে খেয়ে থাকে, তো আপনারা অবশ্যই ছোট বড় প্রত্যেককেই একটু করে দেওয়ার চেষ্টা করবেন, ভালো লাগবে। পুরো ডিজাইনটা কিন্তু করে নিচ্ছি আমি খোপার।
হয়ে গেল ডিজাইন। এবার আমি আবারও ভেজে নেব। তাওয়াতে রুটিটা দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এবার আমি একটু সময় নিয়ে ছেঁকে নেব, যেহেতু রাজস্থানীয় রুটিগুলো কিন্তু ভীষণ মোটা হয়, তা একটু সময় নিয়ে ছেঁকতে হবে, নাহলে কিন্তু কাঁচা থেকে যাবে। রুটিটা এবার উল্টে দিচ্ছি, যেই দিকটায় ডিজাইন আছে এই দিকটা কিন্তু একটু পোড়া পোড়া টাইপের হবে। আর এটা তাওয়াতে ছেঁকার পর কিন্তু আমি ডাইরেক্টলি ছেঁকনিতে ছেঁকে নেব। একটু ঠেসে ঠেসে দেবো যাতে খোপার ডিজাইনটা একটু ভালোভাবে বোঝা যায়। দেখো সুন্দরভাবে কিন্তু বন্ধুরা ডিজাইনটা চলে এসেছে। এখন আমি এটা নামিয়ে ছেঁকে নিচ্ছি ছেঁকনিতে। কিন্তু এবার ছেঁকে নিচ্ছি, উল্টো দিকটা ভালোভাবে ছেঁকতে হবে যাতে ডিজাইনটা ফুটে ওঠে। ছেঁকা কিন্তু হয়ে গেছে। আবারও আমি তাওয়াটা বসিয়ে দিচ্ছি। তাওয়ার উপরে সুন্দরভাবে আবারও রুটিটা আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো এর উপরে ঘি। সুন্দরভাবে কিন্তু রুটিটা হয়ে গেছে, রাজস্থানীয় খোপা রুটিটা। এখন এটা আপনারা যখন তৈরি করবেন বাড়িতে তখন কিন্তু আপনারা যে কোনো তরকারি দিয়ে খেতে পারেন। আবার নামিয়ে নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।